আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা কিন্তু সরাসরি আজকে চলে এসেছি সিলেট মৌলভীবাজারে, যেখানে আমরা চলে এসেছি লন্ডন প্রবাসী আরশ খান ভাইয়ের বাড়িতে, যিনি আমাদেরকে একটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। উনি প্রায় আটটি ফার্নিচার আমাদের কাছ থেকে নিয়েছেন। আমরা ফাইনালি ফার্নিচারগুলো কমপ্লিট করে এই যে দেখতে পাচ্ছেন ওনার এই বাড়িতে রেখেছেন। তো আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আমরা ফার্নিচার কাদেরকে দিচ্ছি, কোথায় দিচ্ছি, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেই সুবাদে আজকে ওনার বাড়িতে আমি কি কি ফার্নিচার দিলাম, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই ফার্নিচারগুলো। প্রথমত ওনার এই বেডরুমে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় পালং তাজমহল খাট উনি এখানে রেখেছেন, যে খাটটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটি কিন্তু অসাধারণ কারুকাজের উপরে ফোটানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এই খাট অনেকগুলো সেল করেছি। আমাদের সারা বাংলাদেশে কিন্তু ফার্নিচার ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন খাটটা ওনার রুমে ফিটিং করা হয়েছে। খাটটা কিন্তু দেখার মতো একটি খাট। এটার উচ্চতা কিন্তু আট ফিট নেওয়া হয়েছে ভিউয়ার্স। আপনারা জানেন যে এই যে কালারগুলো, এগুলো কিন্তু লেকার পলিশ, বাহিরের কালারগুলো কিন্তু ইউজ করা হয়েছে। খাটের সাথে কিন্তু উনি একটি সাইড বক্সও নিয়েছেন, যে সাইড বক্সটা আলাদা প্রাইজে কিন্তু আমাদের দেওয়া হয়। প্রতিটা ফার্নিচার সাথে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আলাদা প্রাইজে আপনারা সাইড বক্সগুলো নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটার প্রাইস লেকার পলিশ বানিয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। সাইড বক্সগুলো আলাদা প্রাইজে পনেরো হাজার টাকা পার পিসে আপনারা সাইড বক্সগুলো নিতে পারবেন। সুন্দর একটি খাট, সুন্দর একটি সাইড বক্স। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিয়েছেন, যেটা ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কিন্তু ছয় ফিট বাই সাড়ে তিন ফিট মাপ নেওয়া হয়েছে। উপর একটি টেন মিলি গ্লাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে চেয়ারগুলো সুন্দর সিম্পল কাজের উপরে চেয়ারগুলো করা হয়েছে। তো আসলে ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ লাইটিং না থাকার কারণে কিন্তু আমি হয়তো সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দিতে পারছি না। তো যতটুকু দিতে পারছি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই ফার্নিচারগুলো এইভাবে কাজগুলো করেছি, দেখতেই পাচ্ছেন। আমাদের এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাত ধারা কারুকাজগুলো ফোটানো হয়। এগুলো কিন্তু মেশিনে করা হয় না, এগুলো হাত ধারা মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলের প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে সত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকায় এই চমৎকার একটি ডাইনিং টেবিল করা হয়েছে। আপনারা চাইলে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে উনি একটি আলমারি নিয়েছেন আমাদের কাছ থেকে, যে আলমারিটা তিন পাল্লা বিশিষ্ট একটি তাজমহল আলমারি বলা হয়। এটাও কিন্তু খাটের কারুকাজের সাথে মোটামুটি একটি ম্যাচিং করে কাজগুলো করা হয়েছে। তিন পাল্লা বিশিষ্ট এই প্রেসিডেন্সিয়াল আলমারিটাও কিন্তু করা হয়েছে, যেটার মাঝখানে একটি মিরর গ্লাস ইউজ করা হয়েছে, দুই সাইডে দুইটি পাল্লা সিস্টেম করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা ডিজাইনগুলো।
গোল্ডেনের কম্বিনেশনে এটাও কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখেন প্রতিটা ফার্নিচার আমাদের সুন্দর করে লেকার পলিশে সাজানোর পরেই কিন্তু কাজগুলো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই আলমারিটা, এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে আশি হাজার টাকা। পাশেই ওনার আরেকটি রুমে কিন্তু উনি আরো কিছু ফার্নিচার রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন ওনার এই রুমে রেখেছেন দুইটা খাট, একটি ওয়ারড্রোব, একটি সোফা সেট সাজিয়ে রেখেছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন একটি লাভ খাট, যেটার নাম হচ্ছে কেরালা লাভ বলা হয়। এই লাভ খাটটাও কিন্তু সুন্দর একটি খাট। এগুলো কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা হয়েছে। তারপরে কিন্তু জালি কাটা ডিজাইন, তারপরে ফুলের উপরে চাপ সিস্টেম করে ফোটানো হয়েছে, যার কারণে একটা অন্যরকম লুক চলে আসছে। আর উনি স্পেশালি ভাবে প্রতিটা খাটের সাথে স্ট্যান্ড সিস্টেম করে নিয়েছেন। এই যে ছোট করে আমরা কিন্তু স্ট্যান্ডগুলো করে দিয়েছি চিটাগাং সেগুন কাঠের ভিতরে। স্ট্যান্ড যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা স্ট্যান্ড করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটার প্রাইস কিন্তু অনলি আশি হাজার টাকা লেকার পলিশ বার্নিশে, হ্যান্ড পলিশে সত্তর হাজার টাকায়। এই চমৎকার খাটটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আর আপনারা যে সাইড বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা দশ হাজার টাকা প্রাইসে আপনারা নিতে পারবেন। সুন্দর একটি খাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে উনি কিন্তু এই সাইডে আরও একটি লাভ খাট রেখেছেন। এই খাটটাও কিন্তু অনেক সুন্দর একটি খাট। এটাও কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা, কিন্তু এটার সাইডের যে কাজগুলো আছে ওগুলো কিন্তু চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে ভিউয়ার্স। উচ্চতাটা এটার একটু বেশি আছে আর ডিজাইনগুলো একটু অন্যরকম লুকে ফোটানো হয়েছে, যার কারণে তুলনামূলক ওই খাটটার চাইতে এই খাটটার প্রাইসটা একটু বেশি হবে। এই খাটটার প্রাইস দেওয়া হয়েছে নব্বই হাজার টাকা। আর এই সাইড বক্সগুলো কিন্তু প্রতিবারের মতো দশ হাজার টাকায় এই সাইড বক্সগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে ভিক্টোরিয়া সোফা সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সোফা সেটগুলো কিন্তু উনি আমাদের কাছ থেকে একটি পুরো সেট নিয়েছেন, যেটা পাঁচ সিটের একটি প্যাকেজ, ফোম কাভার ছাড়া। এই সোফা সেটগুলোর প্রাইস নেওয়া হয় অনলি পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। বিভিন্ন ডিজাইনের ভিতরে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অনেক প্রকার ডিজাইন কিন্তু আছে ভিউয়ার্স। আর মাঝখানে যে ওয়ারড্রোবটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ওয়ারড্রোবটার প্রাইস কিন্তু অনলি পঞ্চাশ হাজার টাকা, লেকার পলিশ বার্নিশে দুই পাল্লা বিশিষ্ট এই ওয়ারড্রোবটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদের মাঝে সবসময় ফার্নিচারের রিভিউগুলো করে থাকি। আজকে এই যে ডেলিভারির বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, কাস্টমার আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, প্রতিটা কাস্টমারই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটা কাস্টমারের বাড়িতে রিভিউ করাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমরা ফার্নিচারগুলো কোথায় দেই, কাদেরকে দেই, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এই যে ভিডিওটা আপনারা যারা এই মুহূর্তে দেখছেন তারাও কিন্তু হয়তো আমাদেরকে এই ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন।
তো আপনারা যদি চান নির্দ্বিধায় আপনারা সামি ফার্নিচার থেকে কেনাকাটা করতে পারেন, কারণ প্রতিনিয়ত আপনাদের সাথে যেরকম প্রোডাক্ট দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় যাব, কোনো প্রতিনিধি পাঠাবো, আপনাদের উদ্দেশ্য করে বলবো পাঠাতে পারেন। আমাদের কারখানায় গিয়ে প্রোডাক্ট দেখেও আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কারখানায় হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে, আরও যত নতুন নতুন ডিজাইন আছে ওগুলো আপনারা তৈরিও করে নিতে পারবেন যে কোনো ডিজাইন দিয়ে। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে আসলে কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। সবাই আসবেন, একসময় এসে আমাদের কারখানাটা ভিজিট করবেন। তো প্রিয় ভিউয়ার্স, সকলের উদ্দেশ্যে ভিডিও শেষে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন, বাড়ি গাড়ি নারী সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।